সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গা পূজা উপলক্ষে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে আগামী ৯ থেকে ১৪ অক্টোবর পর্যন্ত টানা ৬ দিন বন্ধ থাকবে আমদানি রফতানি বাণিজ্য। আগামী ১০ অক্টোবর থেকে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে ভারতীয় ব্যবসায়ীরা আগামী ৯ থেকে ১৪ অক্টোবর পর্যন্ত ৬ দিন আমদানি রফতানি বাণিজ্য বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। ভারতের Hili Exporters and Customs Clearing Agent অ্যাসোসিয়েশনের সহসভাপতি রাজেশ কুমার আগরওয়ালা স্বাক্ষরিত এক পত্র দ্বারা বন্ধের বিষয়টি জানিয়েছেন। তবে সরকারি ছুটি ছাড়া হিলি স্থলবন্দরের অভ্যন্তরে স্বাভাবিক থাকবে পণ্য লোড আনলোড সহ সব কার্যক্রম এবং হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্টে যাত্রী পারাপার স্বাভাবিক থাকবে বলে জানিয়েছেন বন্দর কর্তৃপক্ষ।